উত্তরা গণভবন, যা আগে মহারাজা রাজবাড়ি নামে পরিচিত ছিল, উত্তরবঙ্গের নওগাঁ জেলার ঐতিহাসিক স্থাপত্য নিদর্শনগুলোর মধ্যে অন্যতম। এটি শুধু একটি স্থাপত্য নয়, এটি বাংলার রাজনৈতিক, সামাজিক এবং সাংস্কৃতিক ইতিহাসের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। উত্তরা গণভবন বাংলাদেশের একটি জাতীয় ঐতিহ্য এবং রাষ্ট্রপতির উত্তরাঞ্চলীয় বাসভবন হিসেবে ব্যবহৃত হয়।
1736 সালে এই ভবনটি দিঘাপতিয়া রাজ্যের প্রতিষ্ঠাতা রাজা দয়ারাম রায় সর্বপ্রথম নির্মাণ করেন। এই প্রাসাদটি রাজাদের প্রশাসনিক ভবন ও শয়নকক্ষ হিসেবে ব্যবহার করা হতো।
দিঘাপতিয়া রাজ্য ও তার রাজা দয়ারাম রায় বাংলাদেশের ইতিহাসে একটি বিশেষ স্থান দখল করে আছে। 1700 ও 1800 শতাব্দীতে উত্তরবঙ্গের এই এলাকা ছিল সমৃদ্ধ অর্থনীতি, কৃষি এবং সংস্কৃতির জন্য বিখ্যাত। রাজা দয়ারাম ছিলেন একজন দক্ষ প্রশাসক, পরিশ্রমী কৃষক এবং প্রজাবৎসল শাসক। ধারণা করা হয় তিনি কুষ্টিয়া বা পাবনা জেলার এক সাধারণ ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। তরুণ বয়স থেকেই দয়ারাম তার মেধা ও বুদ্ধিমত্তার পরিচয় দেন। মুঘল শাসনের সময় দয়ারাম রায় উত্তরবঙ্গের দিঘাপতিয়ায় এসে জমিদারি স্থাপন করেন। তিনি ধীরে ধীরে জমি কেনা শুরু করেন এবং স্থানীয় প্রজাদের সঙ্গে সুসম্পর্ক স্থাপন করেন। তার সততা এবং দক্ষতা তাকে দ্রুত জমিদারি প্রতিষ্ঠার সুযোগ দেয়। দয়ারাম রায়ের প্রতিষ্ঠিত জমিদারিটি উত্তরবঙ্গের অন্যতম সমৃদ্ধ রাজ্যে পরিণত হয়। তিনি শুধু জমিদার ছিলেন না, তিনি প্রজাদের সেবায় নিবেদিত ছিলেন। দয়ারাম রায় কৃষিক্ষেত্রে বিপ্লব ঘটান। তিনি উন্নত সেচ ব্যবস্থা চালু করেন এবং কৃষকদের জন্য কর কমিয়ে দেন। এর ফলে কৃষিতে উৎপাদন বৃদ্ধি পায় এবং প্রজাদের জীবনমান উন্নত হয়। তিনি প্রজাদের প্রতি অত্যন্ত সদয় ছিলেন এবং দরিদ্রদের সহায়তা করতেন। তার শাসনামলে দিঘাপতিয়া এলাকার প্রজারা অত্যন্ত সুখে শান্তিতে দিন কাটাত। দয়ারাম রায় শুধু কৃষি ও অর্থনীতিতেই নয়, রাজনীতিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তিনি মুঘল সম্রাটের প্রতি আনুগত্য প্রকাশ করেন এবং তাদের পক্ষ থেকে রাজা উপাধি পান। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির আগমনকালে দয়ারাম রায় তার জমিদারি সুরক্ষায় বিশেষ কৌশল অবলম্বন করেন। দয়ারাম রায় ছিলেন একজন সংস্কৃতি প্রেমী শাসক। তার শাসনামলে দিঘাপতিয়ায় ধর্মীয় এবং সাংস্কৃতিক কর্মকাণ্ড ব্যাপকভাবে বিস্তার লাভ করে। তিনি বেশ কয়েকটি মন্দির নির্মাণ করেন। তার রাজ্যে সাহিত্য এবং সঙ্গীতের চর্চা ছিল। অনেক পণ্ডিত এবং শিল্পী তার আশ্রয় থেকেছেন।
তার মৃত্যুর পর তার উত্তরাধিকারীরা রাজ্য পরিচালনা করলেও তারা তার মতো দক্ষ ছিলেন না। ব্রিটিশ শাসনের সময় দিঘাপতিয়ায় রাজ্যের অবনতি ঘটে। তিনি দিঘাপতিয়া অঞ্চলের অর্থনীতি ও কৃষিক্ষেত্রে যে অবদান রেখেছেন তা আজও স্মরণীয়। তার প্রতিষ্ঠিত দিঘাপতিয়া রাজপ্রাসাদ আজ উত্তরা গণভবন নামে পরিচিত, যেটা জাতীয় ঐতিহ্যের অংশ। তার শাসনকালে প্রজাদের সুখ শান্তি এবং তার উদার মনোভাব তাকে ইতিহাসের পাতায় স্থায়ী জায়গা দিয়েছে। রাজা দয়ারাম রায় শুধু একজন জমিদার বা রাজা ছিলেন না, তিনি ছিলেন প্রজাদের প্রকৃত অভিভাবক। তার উদার মনোভাব, দূরদর্শিতা এবং প্রশাসনিক দক্ষতা তাকে ইতিহাসের অন্যতম প্রভাবশালী ব্যক্তিত্বে পরিণত করেছে। দিঘাপতিয়া রাজ্যের ইতিহাস রাজা দয়ারাম রায়ের জীবন ও কর্মকে ছাড়া অসম্পূর্ণ। এটি প্রথমে রাজপ্রাসাদ হিসেবে নির্মিত হলেও পরবর্তীতে এটি বিভিন্ন সময়ে বিভিন্ন কাজে ব্যবহৃত হয়েছে। প্রাসাদটির স্থাপত্য শৈলীতে ইউরোপীয় এবং বাংলার ঐতিহ্যের সম্মিলন দেখা যায়। এর চারদিকে সবুজ প্রাকৃতিক পরিবেশ এবং সুসজ্জিত বাগান প্রাসাদটিকে আরও মনোরম করে তুলেছে। 1947 সালে ব্রিটিশ ভারত ভাগের পর রাজতন্ত্রের অবসান ঘটে। মহারাজার উত্তরাধিকাররা আর্থিক সংকটে পড়েন এবং রাজপ্রাসাদটির মালিকানা বদল হয়। স্বাধীনতার পর 1972 সালে এটি সরকার অধিগ্রহণ করে।
1974 সালে তৎকালীন রাষ্ট্রপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এটিকে উত্তরাঞ্চলের সরকারি বাসভবন হিসেবে ঘোষণা করেন। সেই থেকে এটি উত্তরা গণভবন নামে পরিচিত। উত্তরা গণভবন এক বিশাল এলাকা জুড়ে বিস্তৃত। এর মধ্যে রয়েছে মূল প্রাসাদ, শ্বেতপাথরের মেঝে, বিশাল দরবার কক্ষ, শৈল্পিক জানালা এবং বাগান। প্রাসাদে তিনটি বড় কক্ষ রয়েছে, যার মধ্যে একটিকে দরবার হল হিসেবে ব্যবহার করা হতো। এর চারপাশে রয়েছে ফুলের বাগান, দিঘি এবং বিভিন্ন প্রজাতির গাছ। উত্তরা গণভবন শুধুমাত্র একটি স্থাপত্য নিদর্শন নয়, এটি উত্তরাঞ্চলের মানুষের আবেগ এবং ঐতিহ্যের প্রতীক। প্রাসাদটি তৎকালীন সমাজ ব্যবস্থার প্রতিফলন বহন করে। এখানে বিভিন্ন সময়ে জাতীয় এবং আঞ্চলিক গুরুত্বপূর্ণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। এটি বাংলাদেশের ইতিহাসের অনেক গুরুত্বপূর্ণ মুহূর্তের সাক্ষী। বর্তমানে উত্তরা গণভবন রাষ্ট্রপতির বাসভবন হিসেবে ব্যবহৃত হলেও এটি পর্যটকদের জন্য উন্মুক্ত। পর্যটকরা এখানে এসে প্রাসাদের স্থাপত্য এবং ইতিহাস সম্পর্কে জানতে পারেন। সরকার স্থাপনাটিকে ঐতিহ্যবাহী নিদর্শন হিসেবে সংরক্ষণ করেছে। এর ভেতরে রয়েছে বিভিন্ন প্রত্নতাত্ত্বিক নিদর্শন এবং ঐতিহাসিক তথ্য সমৃদ্ধ প্রদর্শনী। উত্তরা গণভবন বাংলাদেশের ইতিহাস এবং ঐতিহ্যের এক অনন্য অংশ। এটি একদিকে যেমন উত্তরবঙ্গের জনগণের জন্য গৌরবের বিষয়, তেমনি দেশের রাজনৈতিক ও সাংস্কৃতিক গুরুত্বেরও পরিচায়ক। এর ইতিহাস জানতে এবং এর স্থাপত্য শৈলীর সৌন্দর্য উপভোগ করতে এটি অবশ্যই দর্শনীয় স্থান। প্রাসাদটি আজও আমাদের অতীতের গৌরবময় অধ্যায়কে স্মরণ করিয়ে দেয়।